আলোচনার শুরুতেই আমরা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বরেণ্য অতিথি, ভালুকা উপজেলা শাখা কমিটির সভাপতি। উনি আমাদের মাঝে উপস্থিত হোক, এটা আমরা সবাই চাই। আর
Bangladesh Legal and Human Rights Services Foundation কর্তৃক আয়োজিত ভালুকা উপজেলা থানা কমিটির পরিচিতি সভা ও আলোচনা সভা সম্মানিত সভাপতি।
Rahim, Bangladesh Legal and Human Rights Service ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিত সভার উপস্থিত সম্মানিত সভাপতি কাজল খান ভাই, সভাপতি ময়মনসিংহ বিভাগ, এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের আকর্ষণ, যিনার আদর্শে আমরা এই সংগঠনকে এবং সংগঠনের দায়িত্ব আমাদেরকে দিচ্ছেন এবং আজকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমাকে ভালুকা উপজেলার সভাপতি হিসেবে বাছাই করেছেন। আমি কৃতজ্ঞ ধন্যবাদ জানাই আমাদের বিশেষ আকর্ষণ জনাব ইব্রাহিম খলিল মজুমদার স্যারকে, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এবং আমাদের মাঝে উপস্থিত আরো বিভাগীয় এবং কেন্দ্রে এবং থানা ভিত্তিক বিভিন্ন জায়গার এই সংগঠনের নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা বোধ করছি, যারা আমাকে সভাপতি হিসাবে দায়িত্ব দিয়েছেন এবং আমাকে বাছাই করেছেন। আসলে এটি একটি অরাজনৈতিক সংগঠন, এখানে বিভিন্ন ধর্ম, বর্ণ এবং বিভিন্ন দল মত নির্বিশেষে এটি একটি অরাজনৈতিক সংগঠন, মানুষের অধিকার নিয়ে কথা বলার জায়গা এবং মানুষের অধিকার নিয়ে কাজ করার একটি জায়গা। আপনি এই সংগঠনকে কিংবা আমি সহ আমরা এই সংগঠনকে দিতে এসেছি, এই সংগঠন আমাদেরকে কিছু দিবে এই চিন্তা না নিয়ে আমরা কি দিতে পারি এই সংগঠনকে, এই চেতনা নিয়ে আমাদের কাজ করতে হবে। আর যেহেতু এটি একটি অরাজনৈতিক সংগঠন, এই সংগঠনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে কাজ করবে। আমরা এখানে বৈষম্য না তৈরি করে সবাইকে সমন্বিতভাবে একসাথে একযোগে সারা বাংলাদেশে আমাদের ইব্রাহিম খলিল স্যার এর নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে একযোগে মানব অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
এবং আমি আরেকটা বিষয় বলতে চাই, যারা আজকে আমাদের এই কমিটিতে আমাদের সাথে একসাথে কাজ করার সুযোগ হয়েছে, আমরা এই সুযোগটাকে কাজে লাগাবো। আমরা ঘর থেকেই শিক্ষা শুরু করব, একে অপরের
ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আমাদের সাধ্যমতো বার্তা সারা পৃথিবীকে পৌঁছে দিচ্ছি। আমি আজকে আপনাদেরকে ধন্যবাদ দিব, নন্দিত উপস্থাপককে ধন্যবাদ দিব এই কারণে যে রাষ্ট্রের এই ক্রান্তি লগ্নে আপনারা মানুষের কল্যাণে নিজেদের অর্থ ব্যয় করে সমাজের কল্যাণে, পৃথিবীবাসীর কল্যাণে যেই প্রোগ্রাম আয়োজন করেছেন, সেই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের উদ্দেশ্যে দু তিনটি কথা বলে আমার উদ্বোধনী ভাষণ শেষ করব। আমি একটি কথা আপনাদেরকে বলবো, সবচেয়ে যেটা বেশি, যে আপনাদের দ্বারা যেন আপনাদের কোনো ভাই প্রতারিত না হয়, আপনি যেন আপনার কোনো ভাইয়ের অর্থ আত্মসাৎ না করেন, আপনার দ্বারা যেন কোনো মিথ্যা প্রতিশ্রুতি কাউকে দেওয়া না হয়। আপনি যদি মিথ্যা এবং প্রতারণা সমাজ থেকে তুলে দিতে পারেন, সর্বপ্রথম আপনি নিজে প্রতারণা এবং মিথ্যা থেকে দূরে থাকবেন। দেখবেন আপনার পাশের ভাই মিথ্যা এবং প্রতারণা থেকে দূরে সরে গেছে। আস্তে আস্তে সত্য প্রতিষ্ঠিত হবে। সত্য প্রতিষ্ঠিত হলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হলে বিশ্বে শান্তি আসবে। আমরা এই অনুষ্ঠান থেকে একটি আওয়াজ তুলতে চাই, শুধুমাত্র সামাজিক ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠিত করব। পৃথিবীকে আমরা বলবো, পৃথিবীকে আমরা জানিয়ে দিব যে তোমরা যুদ্ধ করো না, তোমার ভাইয়ের সম্পদ তুমি লুণ্ঠন করো না, অন্যের রাষ্ট্র তুমি দখল করো না, বেআইনিভাবে মানুষকে হত্যা করো না। আমি জাতিসংঘকে বলবো যে আপনারা অনতিবিলম্বে।